দেশে নাই আর কাঁচা রাস্তা, ঘরে ঘরে চাউলের বস্তা। দেশে নাই আর কাঁচা রাস্তা, ঘরে ঘরে চাউলের বস্তা। বয়স্ক বিধবা ভাতা ঘরে ঘরে সবাই পায়। নৌকা মার্কায় সকলের ভোট চাই। বড় ভাই, আমি এক রিক্সা চালক। আমি যেটা বলতে চাচ্ছি, এই যে গানটা গাইছে যে দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা, হ্যাঁ, কিছু বললেই ধরছো চেপে রিক্সাওয়ালার গলা। তা এখন তো এটাই দেখাচ্ছে, মানে গান যেটা গায়, যে গাইছে তারে লাগবে, যে গানটা গাইছে তারে লাগবে। কি বলেন বড় ভাই, ঠিক আছে না? এখন এরকমই চলতেছে দেশটা, কিন্তু এরকম চলতে আপনাদের কি মনে হচ্ছে যে দেশটা ভালোর দিকে যাচ্ছে না খারাপের দিকে? আমার তো মনে হচ্ছে আমি রিক্সা চালাচ্ছি, খারাপের দিকে যাচ্ছে। আমি এক রিক্সা চালক। তা আমি একটা গান গাবো, যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই আমার বড় ভাইয়ের লাইভে সাবস্ক্রাইব করবেন। সবার আগে আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম মোহাম্মদ সাগর মোল্লা, আমার জেলা মাগুরা, ১ নম্বর ওয়ার্ড, মোল্লাপাড়া মোল্লা গোষ্ঠীর বড় ছেলে ওসমান মোল্লা। জাতীয় সংসদ নির্বাচন চট্টগ্রাম ১৬ আসন, জাতীয় সংসদ নির্বাচন চট্টগ্রাম ১৬ আসন, শেখ হাসিনা রাস্তা ভাজন, শেখ হাসিনা রাস্তা ভাজন, মহিউদ্দিন বাচ্চু ভাই, নৌকা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, নৌকা মার্কার জোয়ার এসেছে। জাতীয় সংসদ নির্বাচন চট্টগ্রাম ১৬ আসন, জাতীয় সংসদ নির্বাচন চট্টগ্রাম ১৬ আসন, শেখ হাসিনা রাস্তা ভাজন, শেখ হাসিনা রাস্তা ভাজন, মহিউদ্দিন বাচ্চু ভাই, নৌকা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, নৌকা মার্কার জোয়ার এসেছে। ১০০ ভাগ পল্লী বিদ্যুৎ আমগো চট্টগ্রায়, সোনার লাইটের বাতি জ্বলে মসজিদ মাদ্রাসায়, ভাইরে মসজিদ মাদ্রাসায়। ১০০ ভাগ পল্লী বিদ্যুৎ আমগো চট্টগ্রায়, সোনার লাইটের বাতি জ্বলে মসজিদ মাদ্রাসায়, ভাইরে মসজিদ মাদ্রাসায়। দেশে নাই আর কাঁচা রাস্তা, ঘরে ঘরে চাউলের বস্তা। দেশে নাই আর কাঁচা রাস্তা, ঘরে ঘরে চাউলের বস্তা। বয়স্ক বিধবা ভাতা ঘরে ঘরে সবাই পায়। নৌকা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, নৌকা মার্কার জোয়ার এসেছে। জাতীয় সংসদ নির্বাচন চট্টগ্রাম ১৬ আসন, জাতীয় সংসদ নির্বাচন চট্টগ্রাম ১৬ আসন, শেখ হাসিনা রাস্তা ভাজন, শেখ হাসিনা রাস্তা ভাজন, মহিউদ্দিন বাচ্চু ভাই, নৌকা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, নৌকা মার্কার জোয়ার এসেছে।
100% পল্লী বিদ্যুৎ আমগো চট্টগ্রায়। সোনার লাইটের বাতি জ্বলে মসজিদ মাদ্রাসায়, বাইরে মসজিদ মাদ্রাসায়। দেশে নায়ের কাঁচা রাস্তা, ঘরে ঘরে চাউলের বস্তা। দেশে নায়ের কাঁচা রাস্তা, ঘরে ঘরে চাউলের বস্তা। বয়স্ক বিধবা ভাতা ঘরে ঘরে সবাই পায়। নৌকা মার্কায় সকলের ভোট চাই। ও ভাই রে, নৌকা মার্কার জোয়ার এসেছে। আসসালামু আলাইকুম। কার কেমন লাগছে জানি না।
5ই আগস্টের পরে এইভাবে প্রকাশ্যে নৌকা মার্কা তো কেউ বলে না, আপনি যে বলতেছেন আপনার ভয় লাগে না?
আমার জন্ম যে দিচ্ছে, মৃত্যু সে লিখে রাখছে। বড় ভাই কি বলেন আপনি? হ্যাঁ, ঠিক না? রাইট না রং বলেন না। জন্ম যে দিছে, মৃত্যু তার হাতে লেখা আছে। আপনি আমারে মারবেন, আমি আমলিগ করি বলে মারেন না। অনেক মানুষ মরছে তো আমার মতো না।